ন্যাচারাল ওয়েদার ছাড়া আমাদের প্রোডাক্ট শুকানো হবে না। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, ইতিমধ্যে এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে প্রোডাক্টটা। ডাইং এ কিন্তু এখন রাত দিন 24 ঘন্টা কাজ চলতেছে। উত্তরবঙ্গ বাটিক হাউসে বাটিক রেট এখন কম হবে ইনশাল্লাহ। এটা পাইতে হলে আপনাকে অবশ্যই আমার কাছে আসতে হবে, আমি ছাড়া অন্য কারোর কাছে পাবেন না। দিচ্ছি এটা আপনার দর্শকদের জন্য 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, কারণ এখন বৃষ্টি হচ্ছে, বাটিক পাওয়া মুশকিল, বাট আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন করা আছে। দেখতে পাচ্ছেন যে কি জোস জোস কালার, এই যে এটা বেক্সিবলের উপর অরিজিনাল, সেটা সরাসরি র কাপড়টা দেখে অর্ডার করতে পারবে। জোস জোস কালার থাকছে, আমি জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি। নাদিম ভাই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো কেবল যা শুকানো হচ্ছে, রং মোম বাটিক থেকে শুরু করে চন্ডী বাটিক, লাভ বাটিক, দেবদাস বাটিক এবং ব্যাপক ডিমান্ড। এটা হচ্ছে সবচেয়ে বাটিকের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। ফেব্রিক্স গুলো দেখেন, ফেব্রিক্স গুলো কিন্তু এখানে রাখা আছে। এই যে একদম বিবেক ব্র্যান্ডের অরিজিনাল সিল্ক বলেন, এটা কিন্তু হিউজ পরিমাণ কালার আমাদের কাছে আছে। বাট এই যে কাজটা কিন্তু আমাদের নিজস্ব করা, যে বডি দেখতে পাচ্ছেন কি সুন্দর বডি, ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, এই যে 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে। ফ্লেক্সিবলের উপরে টাই ডাই শিউরি বাটিক থ্রি। এই প্রোডাক্টটা ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন আর চাঁদনি চক গাউস, খুবই সুন্দর জোস কালার ভাই, জোস একটা কালার। আচ্ছা, আজকে আপনার ডিসকাউন্ট করে দিই 50 টাকা ডিসকাউন্ট। তো ভাইরাল হয়ে গেছে প্রোডাক্টটা এখন। বাটিকের ভিতরে দাগ থাকে, বাট এই প্রোডাক্টটা আমাদের এত সুন্দর যত্ন করে বানানো হয়েছে, আপনি একটা দাগও পাবেন না। আমাদের ন্যাচারাল 30টা ডিজাইন অর্থাৎ পুরো মাস যদি আপনি হচ্ছে এটা চিকেন কারির বাটিকের উপরে এত সুন্দর সুন্দর কাজের থ্রি পিস শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আপডেট, এটা একদম আপডেট থাকছে, একদম আপডেট তা ইয়া করা, তুলি করা চিকেন কারি। এই চিকেন কারি কিন্তু আপনাকে আমার কাছ থেকে নিতে হবে। নতুন নতুন জমজম সুইসলন চলে আসছে, বডিটা দেখতে হবে একদম ফ্রি সাইজ আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশের অনেক উদ্যোক্তারা আজ সঠিক সন্ধান পেয়ে ব্যবসা করতেছে এবং ধারাবাহিকভাবে তারা নতুন নতুন কালেকশনগুলো নিচ্ছে। তাই আপনাদের সাথে রেগুলার এরকম প্রস্তুতকারকের সন্ধান দিয়ে আসতেছি। বান্টি বাজারের আদর্শ বাজার। হ্যাঁ দর্শক, এই পাইকারি মার্কেটটি বাটিকের জন্য বিখ্যাত। পাশাপাশি ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের অনেক কালেকশন। এখানে ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরি রয়েছে, এখানে বাটিকের ডাইং রয়েছে, এখানে থ্রি পিস তৈরি করার অনেক ফ্যাক্টরি রয়েছে, যার জন্য বাংলাদেশের বহু থ্রি পিস ব্যবসায়ীরা এখন বান্টি বাজারের বাটিক থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে, প্রিন্টের থ্রি পিস নিয়ে ব্যবসা করে একেবারেই চ্যালেঞ্জিং প্রাইস, রিজনেবল প্রাইসে। আমি সবসময় আপনাদেরকে সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করি, এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা আজ দিন শেষে উপকৃত হচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে বাটিক ও প্রিন্টেড থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনি বাটিক থ্রি পিসগুলো চ্যালেঞ্জিং প্রাইজে নিতে চান, রিজনেবল প্রাইসে নিতে চান, ভিডিওটা আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি থ্রি পিস নিয়ে রেগুলার ব্যবসা করেন, যদি আপনি থ্রি পিসগুলো খোঁজ করে থাকেন। হ্যাঁ দর্শক, এভাবেই ডাইংয়ে বাটিক থ্রি পিসগুলো তৈরি হয় এবং রোদে শুকানো হয়ে থাকে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে সবসময় ব্যতিক্রম ধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে এই বাটিক কালেকশনগুলো এবং প্রিন্টেড থ্রি পিস কালেকশনগুলো দেখাবো। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার, সব রেডি হয়ে দাঁড়ায় আছে?
ভাই এগুলো হচ্ছে আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই। আজকে ডিসকাউন্টে আমাদের মাল যেগুলো আছে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। সবাই সিজন আসলে ঈদ আসলে দাম বাড়ায়, উত্তরবঙ্গ বাটিক হাউস ব্যতিক্রম, সবসময় রেট কমায়। ঈদে সবাই রেট বাড়াইছিল, আপনি একটা ভিডিও করেছিলেন, সেখানে কিন্তু আমরা রেট কমাই দিয়েছিলাম। আবার কিন্তু আমরা এই যে গরমের সময় সবাই বাটিক প্রোডাক্টের দাম বাড়াই দিছে, উত্তরবঙ্গ বাটিক হাউসে বাটিক রেট এখন কম হবে ইনশাল্লাহ। সবার থেকে 50 টাকা থেকে শুরু করে 100 টাকা কম রেটের প্রোডাক্ট পাবেন। 50 টাকা থেকে শুরু করে 100 টাকা কম রেটের প্রোডাক্ট পাবেন আপনারা।
কম রেটে পাওয়া যাবে। আচ্ছা
হ্যাঁ, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরি কাজের 2.5 হাত বহরের অর্গ্যান্ডি বেক্সির উপরে 2.5 হাত বহরের, এটা আমি কমাই দিচ্ছি, এটা আপনার দর্শকদের জন্য 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে বেক্সির উপর দেখতে পাচ্ছেন, বেক্সি আমরা 700 টাকা করে সেল করছি। যে বেক্সি কালারগুলো দেখেন, বেক্সি আমরা রেট কমাই দেবো ইনশাল্লাহ, এটা মাত্র 650 টাকায়। এবং এই যে সিল্ক batik three piece দেখতে পাচ্ছেন, জোস জোস সিল্ক batik three piece পাবেন আমাদের কাছে। এবং এগুলো রেট কিন্তু খুবই কম থাকবে, খুবই কম আছে, রিজনেবল প্রাইস থাকবে। সিল্কের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন সিল্কের, সবগুলো একটা দুটো করে আমি খুলে দেখাই দিব, জাস্ট দেখেন যে আমাদের কাছে কি কি কালেকশন আছে। এই যে, এবং এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে। হ্যাঁ, এরপর এই যে এটা থাকছে কিন্তু একদম বেক্সি বলের মধ্যে। বেক্সি বল জাস্ট আমি ডিজাইনটা আপনাকে একটু দেখাই। ওন্নাটা
বাড়ি ভাই, বেক্সি বয়েলটা তো খুব রানিং প্রোডাক্ট মনে হয়।
খুবই রানিং প্রোডাক্ট, এবং ওন্নাটা দেখুন একেবারে কিং সাইজের ওন্না থাকছে। এই যে কি সুন্দর ওন্না।
তো আপনাদের বান্টি বাজার থেকে কি বাটিকগুলো যাচ্ছে সারা দেশে?
এই যে সারা দেশে বাটিক আমাদের এখান থেকে যাচ্ছে। বাটিক নিতে হলে আপনাকে অবশ্যই বান্টি বাজার, বাটিকের আতুরঘর।
এখন কি বাটিকের খুব ক্রাইসিস নাকি?
বাটিকের খুবই ক্রাইসিস ভাই, কারণ এখন বৃষ্টি হচ্ছে, বাটিক পাওয়া মুশকিল। বাট আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন করা আছে, আমাদের গোডাউনে হিউজ প্রোডাক্ট, কোন প্রোডাক্টের কোনো অভাব নাই।
তার মানে আপনি দিতে সক্ষম? হ্যাঁ।
সব যত পিস নেবে 100 থেকে 500, 500 থেকে 1000, যা নেবে সব পাবে। বেক্সি বলের উপরে যে আমাদের প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে প্রিমিয়াম বেক্সি। শুধুমাত্র যাদের প্রিমিয়াম প্রিমিয়াম কাস্টমার আছে তারা এটার জন্য নক দিবে।
তো বাটিকের জন্মস্থান কি, কোথায়?
বাটিকের জন্মস্থান হয় বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, এবং উত্তরবঙ্গ বাটিক হাউস হচ্ছে যে বান্টি বাজারের রাজধানী বলতে পারেন। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কোয়ালিটিফুল বাটিক।
আপনি কোয়ালিটিফুল বাটিক দিবেন?
যেটা বেক্সি বলের উপর অরিজিনাল, যেটা যে ইন্ডিয়ান বেক্সি কাপড়, এটা হচ্ছে এটা ইন্ডিয়ান বেক্সি কাপড়। যে ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, জাস্ট কি সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা,
ডিজাইন দেখতে হবে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দেখেন ডিজাইন সবগুলো কিন্তু 5টা করে কালার আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ইন্ডিয়ান বেক্সি বা ইন্দো বেক্সি, ইন্দো বেক্সি নামে পরিচিত, কারণ এর ফেব্রিক্সটা বাইরে থেকে আসে, ব্যাপক ডিমান্ড।
এখন এটার খুব ডিমান্ড,
এটা হচ্ছে সবচেয়ে বাটিকের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে এটা। এই কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু শুধু আমাদের কাছে পাচ্ছেন। এই রেঞ্জের বা এই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে যেই রেঞ্জে পাবেন, এই রেঞ্জে আর কারোর কাছে পাবেন না। এটা আপনাকে আর চ্যালেঞ্জ প্রাইস ভাই, আমরা চ্যালেঞ্জ, প্রত্যেকটা 5টা করে কালার আছে।
চ্যালেঞ্জ,
জাস্ট ভিডিও কল দিবে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ছবি পেয়ে যাবে। ডিজাইনগুলো জাস্ট দেখুন, এগুলো রেঞ্জটা থাকবে খুবই রিজনেবল, বাট ডিসকাউন্ট প্রাইসে থাকছে। হ্যাঁ, আগে এটা হয়তো আমাদের বান্টিতে 1100, 1050, 1100 বিক্রি করে, বাট আমাদের প্রাইস কিন্তু খুবই কম, খুবই কম। আমরা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, আগে যা বিক্রি করছি তার থেকে 100 টাকা ডিসকাউন্ট করে দিব, 100 টাকা ডিসকাউন্ট করে দেবো।
100 টাকা কম।
হ্যাঁ, এই যে 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে। এটা কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট, এটা নর্মাল বাটিক না, এটা হচ্ছে প্রিমিয়াম বাটিক। ডিজাইনগুলো জাস্ট দেখুন, কালারগুলো দেখুন, সবগুলোর কিন্তু 5টা করে কালার আছে।
সবগুলোর 5টা করে কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন কি জোস, কি জোস জোস কালার। এই যে ভাই দেখতে পাচ্ছেন বেক্সি বলের উপরে tie dye shibori batik three piece. এটা শিবুরির কিন্তু কোয়ালিটি ফুলটা, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটিটা, নর্মালটা না। এই থ্রি পিসটা আপনাকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস। আগে কিন্তু আমরা 600 টাকা বিক্রি করছি, বাট এখন কিন্তু প্রাইসটা লেস করে দেবো, লেস করে দেবো।
খুব কালারফুল,
খুবই সুন্দর জোস কালার ভাই, জোস একটা কালার। এটা প্রাইসটা লেস করে দেবো, মাত্র 550 টাকায় থাকছে। শুধুমাত্র পাইকারি নিতে হবে, খুচরো নেওয়া যাবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা পুরোটা কিন্তু শিবুরি করা থাকতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ওড়না, ওড়নাটা দেখায়, ওড়নাটা জোস একটা ওড়না থাকছে, এক কালারের উপরে কালারফুল, অর্থাৎ এটা গাঢ় কালারে থাকছে, অর্থাৎ ডিপ কালার, পুরোটা কিন্তু থাকে ডিপ কালার, কিং সাইজের 5 হাতের কিন্তু ওড়না থাকছে। এটা থাকছে মাত্র 550 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রাইস না, ডিসকাউন্ট প্রাইসে থাকছে। ওকে, এরপরে কিন্তু আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই দিব। যে এই প্রোডাক্টটা কিন্তু বাজারে 480 টাকা বিক্রি হচ্ছে, বা 480 টাকা না, উত্তরবঙ্গ বাটিক হাউসে আসলে আপনি কিন্তু লেসে পেয়ে যাচ্ছেন। আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 100% কালার গ্যারান্টি।
100% কালার গ্যারান্টি দিচ্ছেন।
কালার কষে কোনো প্রবলেম হলে প্রোডাক্ট নিচে ফেলে দিয়ে যাবে, টাকা ফেরত নিয়ে চলে যাবে। এই যে এইটা পাচ্ছেন মাত্র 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 450 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু আমরা 30 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু এগুলো প্রোডাক্টে খুব বেশি ডিসকাউন্ট করার সুযোগ থাকে না, দাম কম এমনিতেই। এই যে ডিসকাউন্ট করে দিতেছি। এরপর আপনাকে আরেকটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে প্রোডাক্টটা এখন। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। ওকে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, জোস জোস থাকবে এটার কালারগুলো থাকবে জোস জোস, কি সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর কালার। আরেকটা কালার দেখা দাও, এই যে কালারটা দেখেন কি সুন্দর জোস একটা কালার থাকছে। ফিনিশিংটা দেখেন, পুরো বডিতে ফিনিশিং, একটাও কিন্তু দাগ নেই। বাটিকের ভিতরে দাগ থাকে, বাট এই প্রোডাক্টটা আমাদের এত সুন্দর যত্ন করে বানানো হয়েছে, আপনি একটা দাগও পাবেন না। দেখা যাবে যে মোটামুটি প্রিন্ট করা হয়েছে প্রোডাক্টটা। ওকে, যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের প্রস্তুতি নিতেছেন, তারা অবশ্যই কিন্তু এই প্রোডাক্ট একটা পরবেন, ঠিক আছে? একটা অবশ্যই পরতে হবে, কারণ কি এই যে এরকম দাগ নাই, ক্লিন ক্লিন প্রোডাক্ট পরলে কিন্তু আপনাকে সুন্দর দেখাবে, আর সুন্দর দেখালে কিন্তু বিয়ে শাদী হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? এরপরে কিন্তু আমাদের ন্যাচারালের প্রোডাক্টগুলো আমরা একটু দেখাই দেবো আপনাকে। ন্যাচারালের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যে ন্যাচারাল বাটিক, এটার কিন্তু আমাদের কাছে প্রায় সব সময়তে পাবেন হলো গা 60টা করে ডিজাইন পাবেন, 60টা 8টা ডিজাইন পাবেন। আমাদের ন্যাচারাল 30টা ডিজাইন, অর্থাৎ পুরো মাস যদি আপনি আমাদের সাথে ব্যবসা করেন তাহলে 30টা ডিজাইন পাবেন। আর প্রত্যেক সপ্তাহে 7টা থেকে 8টা ডিজাইন পাবেন ন্যাচারালের। এবং এইটার ওড়নাটা যদি আপনাকে দেখায়, খুব সুন্দর জোশ ওড়না থাকছে, এটার জোশ ওড়না থাকছে। যাদের হচ্ছে অ্যালার্জি প্রবলেম আছে গরমের কারণে আপনার কেমিক্যালের ড্রেসগুলো বা প্রিন্টেড ড্রেসগুলো পরতে পারছে না, তারা অবশ্যই এই ড্রেসটা নেবেন। এটা হচ্ছে একদম ন্যাচারাল কালার, এটা কিন্তু গাছের কস দিয়ে কালারটা করা হয়েছে, সেটা খুবই কমফোর্টেবল এবং ফেব্রিক্সটা দেওয়া হচ্ছে খুবই সব বেক্সির উপরে ফেব্রিক্স দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার কিন্তু আপনাকে চিকেন কারি আমরা কিছু দেখাই দেবো, আমাদের চিকেন কারিগুলো দেখাই।
চিকেন কারি কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের রেডি করা আছে। জাস্ট আমি কারখানা নিয়ে যাচ্ছি, আপনাকে দেখাচ্ছি কি পরিমাণ প্রোডাক্ট রেডি হচ্ছে। এটা চিকেন কারির, চিকেন কারি, চিকেন কারি একটু কাছে থেকে দেখেন, ক্লোজলি দেখান, শর্টটা একটু ক্লোজলি নেন, কি পরিমাণ কালার সুন্দর এবং কি পরিমাণ কাজ করা আছে এটাতে, চিকেন কারি কাজ। এবং অন্যটা থাকছে কিন্তু জোস কম্বিনেশন, রেডের সাথে অ্যাশের, এরকম খুব সুন্দর সুন্দর জোস জোস কম্বিনেশন কিন্তু আমাদের থাকছে, জোস জোস কম্বিনেশনগুলো আমাদের থাকছে। ওকে, এবং এটা হচ্ছে যে বেক্সির ওপরে আরি করা, বেক্সির ওপরে আরি করা, মানে এত কাজের থ্রি পিস, বাটিকের উপরে এত সুন্দর সুন্দর কাজের থ্রি পিস শুধুমাত্র আমাদের কাছেই পাবেন উত্তরবঙ্গ বাটিক হাউসে। এবং এই কাজগুলো কিন্তু আমরা রাখছি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ওড়নাগুলো থাকছে কিন্তু কোঠা ওড়নাতে, হ্যাঁ একদম পিওর সুতি, অরিজিনাল সুতি এটা থাকছে।
ওনাগুলো মনে হয় একদম সুতির। হ্যাঁ,
এবং প্রাইস থাকছে রিজনেবল। এটার আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, এটার আমি করে দিচ্ছি ডিসকাউন্ট 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 750 টাকা। আমরা কিন্তু রেগুলার এটা 800 টাকা বিক্রি করি। এবং আমাদের আরও একটা বেক্সির ওপরে আছে, সেটা হচ্ছে এই যে এটা, এই ড্রেসটা কিন্তু আমরা খুব ডিমান্ড না বিক্রি করছি। এটা আপনি যেখানে যান বেক্সির উপরে এই প্রোডাক্টটা কিন্তু আপনার 800 প্লাস, বাট আমাদের কাছে রেট একদম খুবই কম। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, ইতিমধ্যে এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে প্রোডাক্টটা প্রচুর। বান্টি বাজার সহ আশপাশে অনেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করতেছে। আমাদের কাছে আসলে আগের প্রাইস ছিল 800 টাকা, বাট আমি কমাই দেবো মাত্র 730 টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 730 টাকায়। এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর জোস একটা ওড়না থাকছে, এই যে ওকে। এবং এটার কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এটা কিন্তু 10টা ডিজাইন আছে। সবগুলো ডিজাইন দেখতে কিন্তু আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে হবে, ভিডিও কল দিতে হবে। এরপরে বাটিকের এই যে বেক্সির ওপরে এই যে তার আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাইপিং টাসেল করা আছে ওড়নাতে, ওড়নাটা দাও, এই যে দেখতে পাচ্ছেন পাইপিং টাসেল করা বেক্সির ওপরে। এটা কিন্তু প্রাইস অনেকে অনেক রকম প্রাইস নেয়, অনেকে 700 টাকা নেই, 750 টাকা নেই, বাট আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস মাত্র 650 টাকা। আর হাত বহরের প্রিমিয়াম কোয়ালিটির একদম বেক্সি। এবং এটার কালারগুলো যদি আপনাকে দেখাই, কি সুন্দর জোস জোস কালার থাকছে, একদম আপডেট, এটা একদম আপডেট থাকছে, একদম আপ কালার।
এটা কি একদম আপডেট ভাই?
এটা কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর, এটা ন্যাচারালের মধ্যে কালারগুলো থাকবে, অরিজিনাল বেক্সি কাপড়ে ন্যাচারালের মধ্যে মাত্র 650 টাকা। নাদিম ভাই এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কের ড্রেস একটা। এই ড্রেসের নাম হচ্ছে ইয়াকুব ড্রেস, সিল্কের ইয়াকুব ড্রেস, নতুন ড্রেস আসছে এটা। যে আমাদের এখানে দোকানে এসে খালি বললে হবে ইয়াকুব ড্রেসটা দেন ভাই, এটা হচ্ছে সিল্কের ইয়াকুব ড্রেস, নতুন একটা ড্রেস। এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, মানে এই যে এই ডিজাইনটা করা হচ্ছে এটা ইন্ডিয়ান ডিজাইন, ইন্ডিয়া থেকে ডিজাইনটা নিয়ে আসা হচ্ছে। অনেকে বলছে ইয়াকুব ডিজাইন, আসলে আমরাও জানি না ডিজাইনটার নাম কি, তো কাস্টমার এসে বলছে ভাই ইয়াকুব ডিজাইন দেন, তো তখন তো এটার নাম ইয়াকুব ডিজাইন হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কালারগুলো জোস, এটা সিল্কের ওপরে, বাটিক সিল্ক, বাটিক সিল্ক। এবং এটার কিন্তু বহর 3 হাত, বহর কিন্তু 2.5 হাত না ভাই, এটা 3 হাত বহর, শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে পাবেন। 3 হাত বহরের প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই উত্তরবঙ্গ বাটিক হাউসে আসতে হবে। এটা হচ্ছে টাইডাইয়ের মধ্যে সিল্কেরই, টাইডাইয়ের মধ্যে সিল্কের। ওড়নাটা দেখাও কি সুন্দর জোস ওড়না, বিশাল বড় ওড়না। আসলে ওড়না দেখালে আমি তো একটু হাইটে শর্ট, ওড়নাটা আসলে আমি হ্যান্ডেল করতে পারতেছি না, বিশাল ওড়না দেখতে পাচ্ছেন, সিল্কের ওড়না।
এগুলো কিন্তু থাকছে খুবই রিজনেবল প্রাইসে, মানে উত্তরবঙ্গ বাটিক হাউসে।
এটা ম্যাচ করা ওনা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, একদম খুব সুন্দর জোস জোস ওড়না থাকবে। এই যে এটা কিন্তু ইয়া করা, তুলি করা, এটা তুলি করা থাকছে জোস একটা ওড়না। ওড়না একটা দেখে আসলে এত বড় ওড়না, 3 হাত বহরের ওড়নাটা দেখুন, এই যে দেখেন 3 হাত বহরের ওড়না। এটা কিন্তু আপনার বডির চাইতে ওড়নার বহরটা বেশি, দেখতে পাচ্ছেন কি জোস জোস ওড়না। এটা কিন্তু আপনি শুধুমাত্র আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা আছে এবং সুতির একটা প্যান্টের কাপড় আছে সবগুলোর সাথে, এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল। এই প্রাইসগুলো, এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। এছাড়াও কিন্তু আমাদের যে আরেকটা বেক্সির ওপরে একটা দামি প্রোডাক্ট আছে, এটার দাম বেশি। হ্যাঁ, এটা অবশ্যই আমি ডিসকাউন্ট করতে পারবো না, কারণ প্রোডাক্টটা দামি আর শুধুমাত্র আমার কাছেই পাবেন, এই জন্য একটু দাম এটা আপনাদের থেকে বেশি করে নিব। কারণ এটার জন্য এটা পাইতে হলে আপনাকে অবশ্যই আমার কাছে আসতে হবে, আমি ছাড়া অন্য কারোর কাছে পাবেন না। আমার নিজস্ব প্রোডাক্ট, এটা কেউ ডিজাইন করতে পারবে না, কপিও করতে পারবে না। বাটিকের মধ্যে মাস্টার সিকোয়েন্স, এবং এই সিকোয়েন্সটা হাতে গোনা 100 জনের মধ্যে একজন থেকে দুজন করে, তার মধ্যে উত্তরবঙ্গ বাটিক হাউস একজন। এবং এটার ওড়নাটা আপনাকে দেখায় কি জোস ওড়না, এই যে ওড়নাটা দেখায় কি জোস জোস ওড়না, এই যে দেখতে পাচ্ছেন এই জোস ওড়না। ওকে, এগুলো কিন্তু পাবেন শুধুমাত্র আমাদের কাছে। আরেকটা সিকোয়েন্সের ড্রেস আরেকটা দেখাই দেবো, এই যে দেখেন, এই যে এই সিকোয়েন্সের ড্রেস। ওকে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আমার নিজস্ব প্রোডাক্ট এবং এটা অলরেডি ভাইরাল, ঠিক আছে। এটা কিন্তু আমি অনেক অনেক ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। নেন, একদম পানির দামে দিয়ে দিলাম, 800 টাকা না, আর শুধু 750 টাকা। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন কি জোস ওড়না, মাত্র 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 750 টাকায়। এই যে চন্ডির ওপরে সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সের কাজ করা চন্ডির ওপরে ভাইরাল এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু 10টা কালার আছে, এটা 10টা কালার আছে। এটা দুটো পাবেন, একটা হচ্ছে সেটি, এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট পাবেন এবং কন্ট্রাস্ট ছাড়া পাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, আর একটা আছে কন্ট্রাস্ট ছাড়া। এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, বাট এটা কন্ট্রাস্ট করা এবং কন্ট্রাস্ট ছাড়া দুটাই পাবেন। আপনাদের যেটা খুশি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এইটারই চন্ডির আরেকটা আছে চিকেন কারি করা। চন্ডির আরেকটা ভাইরাল প্রোডাক্ট হচ্ছে চিকেন কারি। এই চিকেন কারি কিন্তু আপনাকে আমার কাছ থেকে নিতে হবে। এই চিকেন কারিও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওকে, এই চিকেন কারি ওড়নাটা থাকছে একদম জোস একটা ওড়না থাকছে, আনকমন নতুন একটা ওড়না থাকছে। এই যে অবশ্য ওড়নাটা আমার খোলা নেই, আপনাকে আমি খুলে দেখা দিতেছি। আপনাদের কাছে গেলে আপনারা জাস্ট ওকে খুলে নেবেন ওড়নাটা। হ্যাঁ, এই যে জাস্ট কারখানা থেকে রেডি হয়ে আসছে আর আমি আপনাদেরকে দেখা দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম এটা কিন্তু 5 হাতের কিং সাইজের ওড়না থাকবে। এবং এটার কাজটা দেখান, বাটিকের মধ্যে এই যে চিকেন কারি, শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউস আমরা করছি প্রথম। চন্ডির মধ্যে চিকেন কারি, এটা কিন্তু ব্যাপক চাহিদা এখন বাজারে ব্যাপক চলতেছে। এটা কিন্তু কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে। একেবারে নতুন নতুন জমজম সুইসলন চলে আসছে, নতুন কালারের প্রায় 30টা কালার আছে আমাদের নতুন কারখানার প্রোডাকশন। বৃষ্টি হচ্ছে, তারপর আপনার কারখানা নিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন জোস জোস কালার, একদম আনকমন কালারগুলো কিন্তু কারখানা থেকে জাস্ট নামলো, সকালবেলা নামছে আর আপনি চলে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল জমজম সুইস লোন। বডিটা দেখতে হবে একদম ফ্রি সাইজ আছে, সবগুলাই কিন্তু ফ্রি সাইজ থাকবে। আর এই যে একদম বিবেক ব্র্যান্ডের অরিজিনাল জমজম সুইস লোন। আচ্ছা, এটা জমজম সুইস লোন কিনা সেটা কিন্তু অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। একেবারে আমাদের নিচে কোড সহ দেওয়া আছে জমজম Swiss lawn original. Original Zamzam Swiss lawn না হলে কিন্তু এই যে কোডটা দেওয়া থাকবে না এবং জমজম সুইস লোন লেখা থাকবে না। অরিজিনাল বিবেক ব্র্যান্ডের অর্থাৎ ইন্ডিয়ান ব্র্যান্ডের কিন্তু এই যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু কিং সাইজের ওড়না থাকছে এবং এটা কালার থাকবে হিউজ কালার থাকবে 30টা কালার থাকবে। আসলে কয়টা কালার আপনাকে দেখাবো, এগুলো কালার আসলে দেখা শেষ করা যাবে না। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, শুধু বডিটা দেখাও, শুধু বডিটা দেখাও। এই যে ওড়না, ঠিক আছে। এবং এগুলো থাকবে কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইজে, এগুলো থাকছে কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইজে। আজকে একদম ডিসকাউন্ট প্রাইস করে দেবো। এগুলো বাইরে প্রাইস কিন্তু অনেক, বাইরে প্রাইস
এগুলো সবই কি আপনি ফ্যাক্টরিতে তৈরি করে নিয়ে আসছেন?
সব ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসছি আমি। কিন্তু এটা আজকে কত দিব ভাই? আচ্ছা, আজকে আপনার ডিসকাউন্ট করে দিই 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা পেয়ে যাবে। শুধু হোলসেল, শুধু হোলসেল, মাত্র 6 পিস নিতে হবে। 6 পিস নিলে কিন্তু যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছে তারা পেয়ে যাবে মাত্র 6 পিস নিলেই। দেখতে পাচ্ছেন কালারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। জাস্ট আসতে হবে। হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা 2500 বান্টিপাড়া নারায়ণগঞ্জ, উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে আপনাকে জাস্ট একবার আসতে হবে, এসে জাস্ট আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। এত কম রেটে আপনি ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন, যেখানে যান এটা রেট কিন্তু 900 টাকা, কিন্তু আমাদের কাছে মাত্র 800 টাকা। কারণ তারা আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে বিক্রি করে। এই প্রোডাক্টটা ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন আর চাঁদনি চক গাউসিয়া বলেন, সবাই কিন্তু আমাদের থেকে নিয়ে বিক্রি করে। সর্বনিম্ন প্রাইস সরাসরি কারখানা থেকে, তাদের থেকে 100 টাকা কমে দেবো আমরা, 100 টাকা কমে, একদম 800 টাকা, 800 টাকা প্রাইস থাকছে, একদম 100 টাকা কমে।
তো তাদের থেকে কত টাকা কমে দিচ্ছেন? 50 না 100? তাদের থেকে 100 টাকা কমে দিবেন।
যদিও রেটটা বলা ঠিক হচ্ছে না, তারপরে কিন্তু আমি রেটটা বলে দিচ্ছি। এবং নাদিম ভাই, যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের তসর, মাইসুরি তসর যেটা বা মাইসুরি সিল্ক বলেন, এটা কিন্তু হিউজ পরিমাণ কালার আমাদের কাছে আছে। জাস্ট কালারগুলো দেখায় দেন। আসলে এই প্রোডাক্টটা এত ভাইরাল একটা প্রোডাক্ট, মানে আপনি শুধু দোকানে নিবেন আর সেল দিবেন, নিলেই কিন্তু 300, 400 বা 500 টাকা লাভ আপনি সেল দিতে পারবেন, মুড়ির মতো সেল হয়। এবং এটার প্রাইস থাকছে খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র এটার প্রাইস থাকছে 600 টাকা, মাত্র 600 টাকা কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এবং এই যে আরো আরেকটা যেটা আছে সেটা হচ্ছে যে এই যে আমাদের মাস্টার সিকোয়েন্স করা, এই যে আপনার magic ball master sequence, magic বলের কালারগুলো একটু দেখা দাও তো, এই কালারগুলো আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। ম্যাজিক বল মাস্টার কালার, এই যে দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন যে কি জোস জোস কালার। ওনাটা একটা দেখাও, একটা ওড়না দেখাও, কিং সাইজের একটা ওড়না থাকছে। এবং পুরোটাই যে কাজটা দেখুন, মাস্টার কালার, চারটা বাদ আছে, মানে প্রত্যেকটা সিকোয়েন্সে চারটা বাদ আছে, চারটা বাদ হচ্ছে মানে এটা হচ্ছে যে আপনার মাস্টার সিকোয়েন্স। বাজারে পাবেন কপিটা, বাট আমাদের কাছে পাবেন অরিজিনাল মাস্টারটা। হ্যাঁ, এবং এই প্রাইস থাকবে এত রিজনেবল, মানে বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এর চেয়ে কম প্রাইসে কেউ দিবে না ইনশাল্লাহ। সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একেবারে মাস্টার সিকোয়েন্স করা। যে ওড়নাটা দেখুন কি সুন্দর, এবং বডি দেখুন, বডিগুলো দেখাও, ফার্স্ট দেখাও, এই যে বডি দেখতে পাচ্ছেন কি সুন্দর বডি।
মাস্টার সিকোয়েন্সের এই বডিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শুধুমাত্র আমাদের কাছে। একটু কাছে থেকে দেখান, সর্বনিম্ন আপনি 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন, মাত্র 6 পিস, মাত্র 6 পিস, মাত্র 6 পিস।
সর্বনিম্ন দিচ্ছেন কত পিস অনলাইনে?
ওকে, মাত্র 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সব বিবেক ব্র্যান্ডে থাকছে ভাই। বডিটা থাকছে বিবেক ব্র্যান্ডের, হ্যাঁ, বাট এই যে কাজটা কিন্তু আমাদের নিজস্ব করা। আর এর বডি এই যে দেখতে পাচ্ছেন বিবেক ব্র্যান্ডের, দেখে নেন বিবেক ব্র্যান্ডের থাকছে বডিটা। এবং এই যে সিকোয়েন্সটা, মাস্টার সিকোয়েন্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব মাস্টার সিকোয়েন্স করা। এটার কিন্তু 10টা কালার আছে, 10টা কালার পেয়ে যাবেন। আসলে কয়টা কালার দেখাবো, কালার দেখা শেষ করা যাবে না। এটার 10টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। ওকে, 10টা কালারের 10টা জোস জোস কালার থাকছে। আমি জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি স্যাম্পল, বাকিগুলো ভিডিও কল দেখে নিবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
থ্রি পিসের পাশাপাশি কি রাখছেন আপনি?
ভাই আমার কাছে batik three piece, লোন প্রিন্টের আরি কাজের পাশাপাশি আমার কাছে বাটিকের বেডশিটও পাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই শোরুমটা পুরোটাই কিন্তু বাটিকের বেডশিটে ভরপুর। এখানে কিন্তু আপনি মোমবাটিক থেকে শুরু করে চন্ডী বাটিক, লাভ বাটিক, দেবদাস বাটিক এবং আমাদের অ্যাজ ইউজুয়াল প্রিমিয়াম যে বাটিক আছে 320 টাকার বাটিক, এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। এই যে আমাদের কাটিং এক্সপার্ট কিন্তু কাটিং করতেছে এবং ভিতরে আমাদের এই যে ইগুলো দেখেন, ফেব্রিক্স গুলো দেখেন, ফেব্রিক্স গুলো কিন্তু এখানে রাখা আছে। এবং এই ফেব্রিক্স গুলো কি যদি দেখে চায় যে ভাই আপনার কাপড়টা আসলে কি, সে কিন্তু সরাসরি এখান থেকে দেখেও কিন্তু আমার কাপড় দেখে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবে যে আমাদের কোন কাপড়ে কোন প্রোডাক্ট আমরা বানিয়ে দিচ্ছি, সেটা সরাসরি র কাপড়টা দেখে অর্ডার করতে পারবে। এটা আমাদের কাটিং সেকশন, সবসময় কাটিংটা আমাদের এখানেই হয় এবং আমাদের শোরুম এখানে এবং কারখানা যে নিয়ে যাচ্ছে আপনাকে আমাদের প্রোডাক্টগুলো কিভাবে প্রোডাকশন হচ্ছে সেটা দেখাতে। নাজিম ভাই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কেবল যা শুকানো হচ্ছে, রং করা হলো। এটা কিন্তু একটা সালোয়ারের কাপড় কালো, এবং এই যেখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমাদের ওড়না শুকানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওড়না এখানে শুকানো হচ্ছে। এই ওড়নাটা কিন্তু জাস্ট এখন জাস্ট কালার করে এখানে নিয়ে আসা হলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডাইং। আমাদের ডাইংটা অবশ্য অনেকে চিনে, কারণ সবাই চিনে গেছে,
তো এখন আপনাদের এই যে বান্টি বাজারের বাটিকের চাহিদাটা কি অনেক বেশি বেড়ে গেছে? হ্যাঁ,
এখন অনেক বেশি বেড়ে গেছে। ডাইং এ কিন্তু এখন রাত দিন 24 ঘন্টা কাজ চলতেছে। এই যে কাকা বাবুরা কিন্তু এখন 24 ঘন্টা, মানে কোনো রেস্ট নাই, সবসময় কাজ। হ্যাঁ, আবার আমাদের এই ডাইংটা কিন্তু অলরেডি ভাইরাল, কারণ এর আগে আমি একবার দেখাচ্ছি এবং অনেকে আসছে ডাইংটা ভিজিট করতে। তো আপনাদেরও সেলাই ডাইংটা আসলে এখানে আমাদের একদম ভাইরাল হয়ে গেছে। অনেকে ডাইং এ আসার পর কিন্তু ডাইং দেখেই কিন্তু আমাদের অর্ডার করছে অনেক প্রোডাক্ট, যে আপনাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রোডাকশন হয়, ডাইংয়ের পরিবেশটা এত সুন্দর। এবং আমরা এখানে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন সূর্যের আলো, কিন্তু গাছপালা নাই, সরাসরি সূর্যের আলোতে আমরা প্রোডাক্ট শুকাই, যে একদম হিট দিয়ে প্রোডাক্ট শুকায় তা কিন্তু না। আমরা সরাসরি সূর্যের আলো হলে প্রোডাক্ট শুকায়, নাহলে ওদিন কাজ বন্ধ থাকে। আমাদের বিষয়টা এরকম, ন্যাচারাল ওয়েদার ছাড়া আমাদের প্রোডাক্ট শুকানো হবে না। যে প্রোডাকশন করলাম তারপর হলো আপনাকে শুকায় ফেলালাম, ইয়াতে হিট দিয়ে শুকাইলাম, সেটা নাই। আমাদের অরিজিনালি কালারটা এই বসে বা সুন্দর হয়, তার কারণ হচ্ছে সূর্যের আলোতে শুকানো। এই যে এখানে আমাদের দেবদাস বাটিকের একটা প্রোডাক্ট কিন্তু শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর জোশ একটা কালার আসছে এটার। এই যে এখনই কালারটা কি সুন্দর চকচক করছে।
দেখতে পাচ্ছেন এটা দুই হাত বহরের একটা প্রোডাক্ট, খুব সুন্দর জোস কালার, কালারটা জাস্ট দেখুন কি সুন্দর চকচক করতেছে। এবং এখানে মেলানো আছে দেখেন, খুব সুন্দর কিন্তু সবগুলো প্রোডাক্টের কালার চলে আসছে, মানে রোদ্রে দিলেই এর কালারটা কিন্তু একদম ফুটে যায়, খুব সুন্দর। এই দেখতে পাচ্ছেন সব চকচক চকচক করতেছে। যে ওই কালারটা একটু দেখেন, এটা আরো বেশি ফুটছে, এই কালারটা আরো বেশি ফুটছে। এই কালারটা নর্মালি এত ফুটে না, বাট এই যে এখন যদি রোদ ভালো পড়তেছে রোদের সময়, তার জন্য প্রচুর কিন্তু গরমের তাপমাত্রা, এই জন্য কিন্তু কালার গুলো কিন্তু খুব সুন্দর জোশ ভাবে ফুটতেছে। তো যারা সরাসরি আমাদের কারখানায় এসে দেখে আমাদের কারখানা ভিজিট করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানা আরাইহাজার নারায়ণ বান্টি বাজার। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, এসে আমাদের কারখানায় এসে কিন্তু অর্ডার দিয়ে আপনি প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন, যাদের যেটা পছন্দ। আপনারা চাইলে আপনাদের নিজস্ব কনফিগারেশনে নিজস্ব কাপড় দিলেও কিন্তু আমরা প্রোডাক্ট বানিয়ে দেবো, অথবা যদি বলেন কেউ ঝামেলা যাবেন না, আমাদের কাছে আসবেন, আমাদের কাছে কোটেশন নেবেন, কোটেশন নিয়ে রেট ফেলাইয়া আপনারা অর্ডার করবেন, আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা বানিয়ে দিব।
তো বাড়ি ভাই, তার মানে আজকে এই কালেকশন গুলো ছিল দেখানোর জন্য? হ্যাঁ,
জি, আজকের মতো এই কালেকশন অভাব নাই ভাই, একটু পরে এটা শুকানোর পরে আরেকটা কালেকশন আসবে, আবার শুকানো হলে আরেকটা কালেকশন আসবে, মানে কালেকশন সারাদিনে 6-7 বার কিন্তু প্রোডাক্ট আমরা মনে করেন একটার পর একটা শুকাতেই থাকি, মানে একটা রেডি হলে শুকায়, শুকানো শেষ হলে আরেকটা মেলে দেয়, এটা এইভাবে প্রোডাক্ট কিন্তু রেডি হতেই থাকে।
অনেক ধন্যবাদ বাড়ি ভাই, আল্লাহ হাফেজ।